আমি যাইতেছি বাজান কত রিক্সা রিক্সার খোঁজে আছে একটা রিক্সা পাওয়া যায়নি একটা রিক্সাওয়ালা দাঁড়াই আছে মাথার মধ্যে একটা সবুজ পাগড়ি হাতের মধ্যে একটা তসবি চেহারাটা কালো কিন্তু চেহারাটার মধ্যে নূর চমকাইতেছে নূর চমকাইতেছে আর গায়ের জুব্বাটা তেমন ভালো না পুরান এই লোকটাকে সালাম দিয়ে আমি মনে করছি না জানি বড় আলেম হবে অথবা তাবলিক জামাতের কোনো সাথী হবে অথবা কোনো পীর মুরিদের মুরিদ হবে ওনাকে সালাম দেয়া খালি জিজ্ঞাসা করছি ভাইজান একটা রিক্সা পাওয়া যাবে তখন সম্ভবত সাড়ে বারোটার মতো বাজে বা একটা রিক্সা পাওয়া যাবে উনি মুস্কি হাসিদা বললেন হুজুর আমি নিজে রিক্সাওয়ালা আশ্চর্য কয় কি রিক্সাওয়ালা এত সুন্দর হইতে পারে যাবো আদিত মারিতে মেশিন মোড় আমি ভাড়া মিটাইলাম না সুন্নাত কিন্তু আমার দেরের ইচ্ছা আছে যে ভাড়া যাই হোক লোক পছন্দ আমি পাঁচশো টাকার একটা নোট দেব অনুরোধ করি কোন রিক্সাওয়ালাকে ভাড়া নিয়ে গালি দিবেন না দুয়া শুধু আমার কাছে নাই দুয়া রিক্সাওয়ালার কাছেও আছে দুয়া ব্যানওয়ালার কাছেও আছে ওকে পাঁচটা টাকা বেশি দিয়ে ওকে দশটা টাকা বেশি দিয়ে আল্লাহর আরো কেঁপে উঠবে আমি বললাম আদিত মারিতে যাব আমাকে কুমিয়ে যান এই রিক্সাওয়ালা রিক্সা চালাইতেছে আল্লাহর কি কাম কিছু দূরে গিয়া জহরের আজান আমারে কয়েকটি জানেন যে মাত্র আজান অমনি ব্রেক কহুজুর একটা কথা বলি কিছু মনে করবেন না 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 বলেন বা কিছু যদি মনে না করেন এই যে একটা মসজিদ আমরা দুইজনে ওযু করে নামাজটা পড়ে গন্তব্য স্থানে যাই আমি বললাম ভাই আপনাদের এলাকায় জামাত কয়টা কয় একটা ৩০ মিনিট তো আমি বললাম সামনে গিয়ে বলি সময় তো এখনো আছে আমারে কয় কি জানেন হুজুর কিছু মনে করবেন না আলেম মানুষ আপনি হয়তো বা হুজুর আমরা যা আধা ঘন্টায় যাব রাস্তার মাঝখানে আজরাইল আসে তখন আমার নিজেকে এত লজ্জা মনে হইল আমি নিজেকে দীক্ষার দিলাম ও মৌলানা সাইপি কিসের আলেন তুই তুই তো একদম রিক্সাওয়ালার কাছে জিরো রিক্সাওয়ালার নামাজের মহাব্বত আর তুমি আধা ঘন্টা সময় নিতে চাও আমি কইলাম আসলে তো ভাই ঠিক যদি আজরাইল আসে তো আমি বললাম একটা লোক অপেক্ষা করতেছি একটু চলো ভাই বাস আমার কথা অনুযায়ী উনি রিক্সা চালালেন কাঁধে একটা গামছা ছিল এই গামছাটা এমনি করে নিয়ে নিয়ে মাঝে মধ্যে দুইটা চোখ মুছে আমি বুঝিনি না ঘামলে তো পুরাটা মুখটাই মুসার কথা উনি দুইটা চোখ মুছে আমি একটু উঁকি দিয়ে দেখি কানতে কানতে দুইটা চোখ লাল বানাইছে বললাম দাঁড়াও ভাই কাঁদো কেন গরিব হইতে পারি আল্লাহর ঘরে আজান হলে দেল আর টেকে আল্লাহর ঘরে না যাওয়া পর্যন্ত চিন্তা করলাম আল্লাহ আশেখ রে কষ্ট দিচ্ছি আমি তাড়াতাড়ি তার আমরা জামাত তরি উজু করে জামাতে নামাজ পড়ে আমারে কয় হুজুর কিছু মনে না করলে এক কাপ চা খাওয়াবো আমি চিন্তা করলাম একটা জুতার বাড়ি খাইলাম না জানি আমাকে আমার কোন বাড়ি দিবে কিন্তু ওর কাছে আমি শিখতেছি বাবা আলেম হলে যে শেখা শেষ তা না শেখার অনেক কিছু আছে যে আমাকে চা খাওয়াইতেছেন ভাই হুজুর একটা কথা জিগাই চিন্তা করলাম আবার কোন ভুল জি ভাই বলেন আপনি কি আল্লাহর নবীকে দেখেছেন আর একটু চলে একজন রিক্সাওয়ালা তার কাছে নবীর খবর আছে কিসের মানুষ হইলাম আপনি কি নবী দেখছেন আমি কইলাম যে না আমি তো বাস্তবে দেখি নাই কহুজুর কেমন দেখা যায় কেতাবে বলেন হ্যাঁ সামাইলে তিরমি যেতে পুরিছি হুজুর বলেন তো আমি এক একটা অঙ্গের কথা বলতেছিলাম উনি একটা চিৎকার দিয়ে পড়ে গেলেন হুজুর বলবেন না যেভাবে বলছেন হয়তো আল্লাহ আমাকে এইভাবেই দেখাইছে আরো জোরে জুতাটা খুলে গেল করে আমি ওনার জুতাটা সংগ্রহ করে নিজের রুমাল দিয়ে ওনার জুতা পরিষ্কার করতেছি কয় আপনি কি করেন আলেম মানুষ আমি বললাম না তুমি রিকশাওয়ালা না তুমি রিকশাওয়ালা না তুমি রিকশাওয়ালা না তুমি তুমি আল্লাহর বন্ধু নবীর বন্ধু যে রিকশালা নবিকে দেখে সে সাধারণ মানুষ হইতে পারে না আমাকে যখন নামিয়ে দিলেন আমি ভাড়াটা বের করলাম তাকে দেওয়ার জন্য উনি কয় হুজুর আমি চিনতে পারছি বুঝতে পারছি হুজুর বলেন আপনি কি আমাদের মাহফিলে জন্মায়ে হযরতের তিন দিনের সম্মেলন হয় আপনি কি মাহফিলের মাহফিলের मेहमान বললাম হ্যাঁ আমারে কয় হুজুর আল্লাহ ওয়স্তে মাপ চাই টাকা দামি আপনার রাস্তা নিতে পারব না আমি নেব না কিন্তু যদি দিতে হয় একটা জিনিস আমাকে দেন বললেন কি কয়েকদিন আগে আমার মা দুনিয়া থেকে চলে গেছে আমার মাঝে দোয়া করবে আল্লাহ মাকে মাফ করে দেয় ভাইরামা দরদার ভাই ভাই রিক্সাওয়ালা আল্লাহ দেখে না গোলাম আল্লাহ দেখেনা আল্লাহ দেখে কার দেড়া কত সুন্দর অন্তরটা কার সুন্দর এজন্য আল্লাহকে যদি পাইতে চাও নবীর সোমনাথকে মানো নবীর সোমনাথকে মানো নবীকে মোহাম্মত করো নবীর তরিকাগুলো